তৎকালীন রামানন্দ সাগর পরিচালিত রামায়ণ সিরিয়ালে দশাননের প্রতি তার ছোট ভাই কুম্ভকর্ণের একটি চমৎকার উক্তি আছে, একজন ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে। সেখানে উক্তিটা হচ্ছে এরকম যে, ভাই হিসাবে একজন ছোট ভাইয়ের একটাই ধর্ম, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত ছোট ভাই জীবিত আছে, সামর্থ্যবান আছে এবং সুস্থ আছে, ততক্ষণ পর্যন্ত বড় ভাইয়ের জন্য কখনো কোনো কষ্ট না হয়। আর যদি কখনো এমন হয় যে ছোট ভাই জীবিত, সামর্থ্যবান এবং সুস্থ আছে, তারপরেও বড় ভাই নিজেকে অসুরক্ষিত অনুভব করছে, বড় ভাইয়ের কোনো বিষয়ে কষ্ট হচ্ছে, তবে এমন ছোট ভাইয়ের প্রতি ধিক্কার। ছোট ভাই একদিকে যেমন মিত্র অর্থাৎ বন্ধু, অন্যদিকে সেবক। কত সুন্দর উক্তি। কিন্তু আজকালকার সমাজে দেখাই যায় ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, সম্পর্কের মূল্যায়ন কেউ দিতে জানে না। সম্পর্কের মূল্যায়ন করতে হয়। আজকে যদি আপনি সেই সম্পর্কের মূল্যায়ন না করেন, আগামীকাল এই সম্পর্ক আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আপনি প্রকৃতিকে যেমন দেবেন, প্রকৃতি আপনাকে ঠিক তেমনই ফেরত দেবে। তাই ছোট থেকে ছোট হোক, সম্পর্কের মূল্যায়ন করতে হবে।